আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই আশা করি রমজানের এই বরকতময় মাসটি খুব বেশি এনজয় করছেন এবং দিনগুলি খুবই ভালোভাবে সকলের কাটছে। আজকে আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে নর্থ মেসিডোনিয়ার বেশ কিছু জব সংক্রান্ত তথ্য নিয়ে কথা বলতে। তাই যারা যারা নর্থ মেসিডোনিয়া সম্পর্কে জানতে চান কিংবা এ সংক্রান্ত তথ্যগুলি আরো বেশি বেশি করে ভিডিও আকারে চান, তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন আমরা জেনে নিব চলুন যে নর্থ মেসিডোনিয়ায় আপনারা ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন বা ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে আপনারা কোন কোন কাজের সুযোগ পাচ্ছেন। আপনারা বর্তমানে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে তিনটি সেক্টরে কাজের সুযোগ পাচ্ছেন। এক, কনস্ট্রাকশন ওয়ার্কার, দুই, ফ্যাক্টরি ওয়ার্কার এবং তিন, জেনারেল হেল্পার। প্রিয় দর্শক, আপনারা এই তিনটি সেক্টরে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কাজের সুযোগ পাবেন কেবলমাত্র আমাদের মাধ্যমে। কেননা ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু দক্ষ জনশক্তিকে সবসময় ভালো কাজে লাগানোর প্রচেষ্টাতেই থাকে এবং আমাদের লক্ষ্যও থাকে কিন্তু আপনাকে আপনার সমান মর্যাদাপূর্ণ একটি জায়গায় পৌঁছে দেওয়া, এবং সেই লক্ষ্যেই কিন্তু আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি কিংবা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের কাজের সুযোগ আমরা নিয়ে আসছি কেবলমাত্র আপনাদের জন্য। তাই যারা যারা কনস্ট্রাকশন সাইটে কিংবা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করার পূর্ব অভিজ্ঞতা রয়েছে কিংবা আপনারা এই ধরনের কাজ জানেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কেননা দক্ষ জনশক্তিকে কিন্তু আমরা সবসময় প্রায়োরিটি দিয়ে থাকি বা তাদেরকে একটি ভালো কাজে লাগানোর জন্য কিন্তু আমাদের চেষ্টা সব সময় বেশি থাকে। তাই যারা যারা নর্থ মেসিডোনিয়ায় গিয়ে ভালো একটি কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যারা অদক্ষ রয়েছেন তাদেরও কিন্তু বেশি চিন্তা করার কারণ নেই, কেননা আপনাদের জন্য রয়েছে ফ্যাক্টরি হেল্পার পদে কাজ। কেননা আপনারাও কিন্তু হেল্পার পদে গিয়ে যে কোনো রকমের কাজ করতে পারেন বা আপনাদেরকে কিছুদিনের ট্রেনিং দেওয়ার পরে কিন্তু আপনাকে মেইন কাজে দেওয়া হবে, যার ফলাফল আপনিও কিন্তু খুব ভালো একটি কাজ করতে পারবেন নর্থ মেসিডোনিয়ায় গিয়ে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে সেখানে গিয়ে আমাদের কাজের সেক্টরগুলি কি বা আপনারা কি কি কাজ করবেন। এখন চলুন তাহলে জেনে আসি নর্থ মেসিডোনিয়ায় গিয়ে আপনারা কি কি কাজের সুযোগ সুবিধা পেতে পারেন। প্রিয় দর্শক, নর্থ মেসিডোনিয়ায় আপনার দৈনিক ডিউটি টাইম হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন। এছাড়াও আপনি যদি চান তাহলে কিন্তু আপনি ওভার টাইমও করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে আপনাকে ওভার টাইম করার সমস্ত রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে এবং এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে, তবে থাকাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এই সম্পূর্ণ বন্দোবস্ত করছে আপনাদের যে কোম্পানিতে আপনারা যাচ্ছেন বা যে ডিরেক্ট কোম্পানির আন্ডারে আপনারা কাজ করবেন সেই কোম্পানির ওনার বা সেই কোম্পানির পক্ষ থেকে। তাই যারা যারা ভাবছেন যে আপনার থাকা খাওয়ার টেনশন, তাদের জন্য কিন্তু বলা যায় যে একটা টেনশন আপনাদের চলে গেল, কেননা থাকা নিয়ে কোনো রকমের কোনো হ্যাসেল আপনাদেরকে নিতে হচ্ছে না। এবং এখানে আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো, যেটা কিনা হিউজ একটা স্যালারি। কেননা এই টাকা দিয়ে কিন্তু আপনারা যেমন নর্থ মেসিডোনিয়ার মতো দেশেও একটা লাইফস্টাইল মেনটেন করতে পারবেন, পাশাপাশি আপনারা কিন্তু বাংলাদেশেও বেশ ভালো পরিমাণে একটা অর্থ দিতে পারবেন, যার ফলাফল আপনার আপনার পরিবার কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে বা খুবই সচ্ছলভাবে চলতে পারবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা একটি কাজের মাধ্যমে কত কিছু করতে পারবেন বা আপনারা একটা কাজের মাধ্যমে নিজের পরিবারকে কতটা সহযোগিতা করতে পারবেন। তাই আর দেরি কিসের, যারা যারা ভাবছেন যে আপনারা নর্থ মেসিডোনিয়ায় গিয়ে একটি ভালো কাজ করবেন, তারা অবশ্যই আমাদের উপরোক্ত তিনটি সেক্টরের যে কোনো একটি সেক্টরের জন্য অ্যাপ্লাই করুন এবং নর্থ মেসিডোনিয়ায় যাওয়ার জন্য আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিন। চলুন তাহলে এবার জেনে আসি যে আপনারা ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে কি কি ধাপ অনুসরণ করবেন বা কি কি ডকুমেন্টস আমাদের কাছে নিয়ে আসবেন। প্রথমেই আপনার প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপর প্রয়োজন পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এমএম সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি। এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এরপরে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা আপনার অভিজ্ঞতার কোনো সার্টিফিকেট, যদি আপনার এগুলো থেকে থাকে তো, কেননা এগুলো যদি থাকে তাহলে আমরা এগুলোকে অ্যাডিশনাল পেপার হিসেবে অ্যাড করতে পারবো কিংবা অতিরিক্ত কাগজ হিসেবে অ্যাড করতে পারবো, যেটি কিনা আপনার যে সিভি বা অ্যাপ্লিকেশন ফর্ম থাকবে সেটিকে আরও ভারী করবে। এছাড়াও যদি আপনার কোনো কাজে দক্ষতা বা পূর্ব অভিজ্ঞতা থেকে থাকে, যেমনটি আমি শুরুতে বলেছিলাম, তাদেরকে কিন্তু আমরা অবশ্যই বেশি প্রায়োরিটি দিব। কেননা আপনি একটা কাজ যখন অলরেডি জানেন বা আপনার যখন কোনো এক্সপিরিয়েন্স আছে তখন সেটি আমাদের জন্যও ভালো, প্লাস কোম্পানির জন্যও ভালো। আপনাকে তখন আর এক্সট্রা কোনো ট্রেনিং দিতে হলো না, আপনি সরাসরি গিয়ে কাজে জয়েন করলেন। তাই যারা যারা পূর্ব কোনো কাজে অভিজ্ঞতা আছে তারা অবশ্যই সেই কাজের একটি ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অনলাইনে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকটি প্রসেসিং ভালোভাবে বুঝতে পেরেছেন, আমাদের কোন কোন সেক্টরে কাজ, কিভাবে আপনাকে সেটি অ্যাপ্লাই করতে হবে, কাজে কি কি সুযোগ সুবিধা, সবটাই আশা করি আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং খুবই আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।